ও মা, ফোকলা ভয় পেয়ে কোথায় পালালো, লেজ গুটিয়ে পালিয়ে গেছে। আর ওদিকে গামলার যে তার পরিবারে কি মূল্য সেটা সত্যিই দিনে দিনে আরও বেশি প্রকাশ পাচ্ছে। মানে ওর মূল্য কিচ্ছু নেই, কিসের মূল্য আছে সবটা তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। হ্যাঁ, ফোকলা তো অনেক বড় বড় ডায়লগ দিয়েছিল। ফোকলা মানে কি বলবো, চ্যানেল কাউকে দান করে দেবে, কোনো দুস্থ মানুষকে দান করে দেবে। তারপরে দেখলাম নিজেই কিছু দুঃখের দুঃখের শর্ট ভিডিও দিল, চোখে জল এনে, মানে ও তো একদম দুঃখের সাগরে ভেসে গেছে। তারপরে অনেক কিছু, একে কল রেকর্ডিং, তাকে ভয়েস রেকর্ড, হ্যান ত্যান অনেক কিছু করলো। তারপরে দেখি হঠাৎ করে চ্যানেলটা নেই। কোথায় গেল চ্যানেলটা? মানে কি বলবো, ও কি ভয় পেয়েছে? তার কারণ হচ্ছে, এর আগে যখন বাচ্চার বাবা একটা ফটো দেখিয়ে বলল যে এবার ব্যবস্থা নিতে চলেছি, ওই তোমার বিয়ের ছবি দেখিয়ে, তখন তার সেই দিনই সন্ধ্যাবেলা সে ওই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিল যে মানে কিছু একটা করে ফেলেছে আর কি। তারপরে শুনে নিলাম 7 দিন সে আইসিইউতে ছিল। মানে কী ধরনের প্রচার চলছে, 7 দিন সে আইসিইউতে ছিল, মানে তার উপরে যাতে ওই খাড়ার কোপ না পড়ে, মানে কেসের কোপ না পড়ে, সেই জন্য এই সমস্ত ব্যবস্থা। তো যাই হোক, ও এখন দেখলাম চ্যানেলটাতে ওর চ্যানেলটার কোনো অস্তিত্ব নেই। চ্যানেলটা যদি কাউকে দিয়ে থাকে তাহলে হচ্ছে সেই চ্যানেলটার থাকবে, সে যদি নাম পরিবর্তন করে তাতেও থাকবে, মোটমাট সেই আইডিটা থাকবে। ও চ্যানেলটাকে পুরোপুরি ডিলিট করে দিয়েছে, সেই জন্য চ্যানেলটার কোনো অস্তিত্বই নেই। আমার তো সাবস্ক্রাইব করা ছিল ফোকলার নতুন যে চ্যানেলটা খুলেছিল, তো আমি আমার সাবস্ক্রিপশান লিস্টে গিয়ে দেখি না, সে একটা চ্যানেল বার করেছিল না, গুদীপ্তর আড্ডাখানা, সেটা রয়েছে। এবার পরপর যেহেতু মানে অ্যালফাবেটিক্যালি সমস্ত জিনিসগুলো পরপর চ্যানেলগুলোর নাম রয়েছে, তো সেখানে দেখলাম ওর নামটা নেই, মানে ওর যে এস সরকার দিয়ে চ্যানেলটা সেটা নেই। তারপরে তো আমি সার্চে গেলাম, না সেখানেও নেই। তো আমাকে একজন মানে মেসেঞ্জারে মেসেজ করলো যে দিদি ওই গুদীপ্ত কি চ্যানেলটা ডিলিট করে দিয়েছে, দেখতে পাচ্ছি না ওর চ্যানেলটা। তো আমি দেখলাম সত্যিই তাই, সব রকমভাবে ট্রাই করে দেখলাম সত্যিই তাই। একদম প্রথম দিকে একটা চ্যানেল খুলেছিল, শুধুমাত্র সেটা আছে। আর যেটা থেকে এই তোমার ভিডিও টিডিও করলো, তারপরে ভিডিও ডিলিট করলো, লাইভ ডিলিট করলো, তারপরে আবার কষ্ট করে মানে দুঃখের ভিডিও নিয়ে শর্টস করলো কতগুলো, তারপরে দেখি এখন সেই চ্যানেলটাই নেই। মানে ফোকলা কি ভয় পেয়ে গেছে? মানে ওকে যে জেলের ভাত খেতে হবে সেটাও খুব ভালো করেই জানে, কারণ কেস এদিকে বলছে, আমরা শুনতে পাচ্ছি কেস কিছু হয়নি, বাইগেমি কেস যেটা কিছু হয়নি। আবার এটাও যেহেতু গামলা বলল যে হ্যাঁ রানাঘাট কোর্টে একটা নতুন করে কেস হয়েছে, হালকা ফুলকা হলেও হয়তো একটা কিছু একটা হয়েছে। তো ফোকলা খুব ভালো করে জানে যে এই কেস হলে তো আর নিশ্চয়ই একা গামলা শাস্তি পাবে না, তার সঙ্গে ফোকলাও পাবে। এবং শোনা যাচ্ছে প্রত্যেকের নামে কেস হবে, ফোকলার বাবা মা, গামলার বাবা মা, প্রত্যেকের নামেই হবে। তো সেটা পরের কথা, কিন্তু ফোকলা কি ভয় পেয়েছে? এতদিন সে পৃথিবী ছাড়বে পৃথিবী ছাড়বে করছিল, তো যাই হোক ওয়াইটি ছেড়েছে। জানি না আবার হয়তো কোনো একটা চ্যানেল ক্রিয়েট করে আবার এসে একটা কিছু ধামাকা বা বোম ফাটাবে, এরম একটা ওর মানে মনের ভিতরে ইচ্ছা। মানে অ্যাকচুয়ালি এই ব্যক্তিটা, মানে ফোকলা ব্যক্তিটা না, মানে কি বলবো, ওর নিজের মধ্যে কোনো স্থিরতা নেই। মানে ও কখন কি করছে, কখন কি বলছে, কখন কোন কথা উইথড্র করছে, ওর মধ্যে কোনো স্থিরতা নেই। কারণ আমরা জানি ও ম্যাডামকে প্রথম কল রেকর্ডিং দিয়েছিল একটা, মানে রেকর্ড পারমিশন নিয়েই রেকর্ড হয়েছিল, তো সেখানে কল করেছিল, সাহায্য চেয়েছিল, তারপরে বলেছিল আমি ওকে জেল খাটাবো, সব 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 প্রমাণ দেবো, ঠিক এইভাবে বলেছিল, সব প্রমাণ দেবো কোর্টে গিয়ে। তারপরে সে বলল হ্যাঁ, মানে ইয়েকে সোমাকে বলল হ্যাঁ আমি তোদের প্রমাণ দিই আর তোরা আমাকে জেল খাটাস আর কি। মানে ওর কি পরে টনক নড়ে? মানে সত্যিই বুঝতে পারি না যে এটা করলে একমাত্র গামলা জেল খাটবে না, যদি কেস ঠিক মতন হয় আর কি, টাকা দিয়ে না যদি বেরিয়ে আসে, যদি ঠিক মতন জোরালোভাবে কেস করা হয়, তাহলে গামলা একা জেল খাটবে না, ও খাটবে। সেটা ও সেই মুহূর্তে ভুলে গিয়েছিল যে বিয়েটা তো ভাই আমার সাথেই হয়েছে, আমিই করেছি, তাহলে আমিও তো সমান দোষে দোষী। তো সেই জন্যেই বলি যে ও যে কখন কি করে, মোহে পড়ে করে না ঝোঁকে পড়ে করে, বোঝা যায় না। তো যাই হোক, চ্যানেলটা কিন্তু ও একেবারে অস্তিত্ব এখন আর নেই। কিন্তু আমার যেন কোথাও মনে হচ্ছে, কোথাও মানে এটা আমি ভুলও হতে পারি, কোথাও যেন মনে হচ্ছে ফোকলা গামলা কিন্তু একসঙ্গে হয়ে গেছে। আমার এটা মনে হচ্ছে, বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছে, বিয়ে বাড়ি থাকতে থেকেই মনে হচ্ছে। আর এই যে ঝুলে পড়লাম, রাত বিরেতে যে মেসেজ দিয়ে ঝুলে পড়লাম, হাত কাটলাম, এগুলো জাস্ট নাটক, একটা নাটক পরিষ্কার বোঝাই যায়। তো সেক্ষেত্রে আমার কোথাও যেন একটা, মানে আমি এখন হয়তো তোমাদেরকে বোঝাতে পারছি না, বাট আমি নিজে আমার মনে হচ্ছে কোথাও যেন একটা না ওরা জুড়ে গেছে। তার কারণ দেখো, আমি গতকালে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে পার্কে ওর সঙ্গে স্পেশাল কেউ ছিল, যেখানে ও একা একা কাটাচ্ছিল, ও বলছিল আমি একা একা কাটাচ্ছি। সেখানে আমার মনে হয় না এই যে রিলেটিভস যারা মামার বাড়ি রয়েছে, এসেছে, মাসির ছেলে ঠেলে, বৌদি টৌদি সব এসছে, আর তাদের সামনে ও কোনো নতুন ওর প্রেমিককে নিয়ে যাবে, নতুন কোনো বয়ফ্রেন্ডকে নিয়ে ও পার্কে যাবে, সেটা আমার মনে হয় না। আর যার যেহেতু ফোকলার সঙ্গে বিয়ে থা মামার বাড়ির লোক সবটাই জানে, যেহেতু বাড়ি থেকে মানে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে ওরা মামা বাড়িতেই উঠেছিল, আর আমরা রেকর্ডিং থেকে শুনেছিলাম যে মামার বাড়ির লোকেরাও বলেছিল তুমি আগে বিয়ে করে নিয়ে চলে যাও, তারপরে মুম্বাই নিয়ে চলে যাও, আর তারপরে হচ্ছে মানে ফোকলার কথাই আর কি, তারপরে ডিভোর্সের ব্যবস্থাটা করা যাবে। তো সেক্ষেত্রে প্রথম দিকে একদম, তো সেক্ষেত্রে কিন্তু ফোকলাকে মামার বাড়ির লোক কিন্তু সবাই মোটামুটি জানে, চেনে এবং বিয়ে থা হয়েছে, সংসার করছে আলাদা, সবটাই তারা জানে, ওয়াকিবহাল সবটা। তো সেক্ষেত্রে ফোকলার সঙ্গে গেলেও যেতে পারে, যেহেতু আলাদা করে ওরা সময় কাটাচ্ছে। বা ওর দাদারা এই যে পার্কে গেছে, পার্ক বলতে রিসর্টে গেছে, সেখানে ওর দাদারা ওকে, দাদা বৌদি সবাই ওকে একা রেখে চলে গেছে বলল। একা তো রেখে যেতে পারে না, কারণ একসঙ্গে ঘুরতে গেছে, সেখানে ও একা থাকবে আর বাকিরা একসঙ্গে থাকবে, কেমন কেমন লাগে। তো সেক্ষেত্রে যাই হোক, মনে হয় ওদেরকে আলাদা করে একটু কথা বলার, আলাদা করে সময় একসাথে কাটাবার এরকম সুযোগই করে দিয়ে গেছিলো। তো সেখানে আমার কোথাও মনে হচ্ছে নতুন কেউ আসার থেকে আমার মনে হয় ফোকলা যদি ওখানে যায় বা মানে ওদের সাথে যায়, হলেও হতে পারে। তাছাড়া এই এডিটিং বলো, আবার হচ্ছে নতুন করে প্রমোশন ভিডিও বলো, আর সবই চলছে। তো সেখানে আমার কোথাও একটা কিছু মনে হচ্ছে। এবং মাঝে মাঝে এর ভিডিও গ্যাপ দেওয়া, মানে এই গামলার আর কি ভিডিও গ্যাপ দেওয়া, সেগুলো তো আমার একটু সন্দেহ সন্দেহ লাগছে আর কি। তো যাই হোক, এটা আমার শুধুমাত্র অনুমান, আমি জানি না, আমার অনুমান হয়তো ভুলও হতে পারে, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে একটা মনে হচ্ছে যে ফোকলার সাথে কিন্তু গামলা মিলে গেছে। তো যাই হোক, গামলা মিলুক আর না মিলুক, গামলার যে পরিবার অর্থাৎ বাপের বাড়ির যে পরিবার, সেখানে কিন্তু গামলার মূল্য হচ্ছে শুধুমাত্র টাকা দিয়ে। কারণ দেখো, এই যে বাড়িতে এতজন আত্মীয় স্বজন সমস্ত এসেছে, তো সেখানে ওর মায়ের মুখটা দেখলাম একেবারে মানে কি বলবো ভাঁড় হয়ে রয়েছে, মুখটা একদম কি বলে না সেই ভাতের হাঁড়ির মতো হয়ে রয়েছে। যেখানে বললো মা কি রান্না হচ্ছে, পুঁইশাক হচ্ছে, আর কি হবে, সেরকম একটা বললো। আগের দিনও দেখলাম সেই রকমভাবে যে মেয়ের ভিডিওতে এসে দাঁত কেলানোর ব্যাপারটা, ওর মা তো দাঁত সবসময় বার করে রাখে, তো সেক্ষেত্রে সেই জিনিসটা কিন্তু দেখতে পাচ্ছি না। কোথাও একটা মুখ ভার হয়ে আছে। কারণ হচ্ছে একটাই, টাকা পয়সা তো মেয়ে দিচ্ছে দিচ্ছে, না হলে তার ওই বাড়িতে থাকাই যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে এই যে বাড়িতে এত লোকজন এসেছে, আত্মীয় স্বজন এসেছে, বৌমা মানে লাইফার বউ যেমন কাজ করছে, মেয়ে তো তেমন করছে না। দেখো বাড়িতে লোকজন আসলে একটু কাজের চাপ বাড়েই, বেশ অনেকগুলো মানুষই এসেছে, তো কাজের চাপ তো বাড়বেই। সেখানে ওর মাকে সব কাজ করতে হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে বৌমাও করছে এবং যারা গেস্ট এসছে তারাও কিন্তু মহিলারা কাজ করছে। সেখানে মেয়ে শুধু ক্যামেরা হচ্ছে, এখানে পুঁইশাক হচ্ছে, ওখানে মাছ হচ্ছে, এই রান্না হবে ওই রান্না হবে, বেলা দুপুরে ঘুম থেকে উঠছে যেমনকার তেমন, মানে ওর তো দুটোই কাজ, খাওয়া আর ঘুমোনো, ঘুমোনো আর খাওয়া। তো সেক্ষেত্রে মা মনে হলো যেন ভিডিওতে দেখে মা একটু অফেন্ডেড দেখে মনে হলো মেয়ের প্রতি। কিন্তু ওই যে মেয়ের একটা জিনিস অনেক আছে, সেটা হচ্ছে টাকা। ওটাতেই হচ্ছে মা রাগ হলেও দুঃখ হলেও না মা প্রকাশ করতে পারে না, ওই তখনই মায়ের মুখে টাকা গুঁজে দেবে, টাকা আছে যেহেতু। তো বাড়িতে গেস্ট এসছে যেহেতু, এবার তো সত্যি কথাই অনেক কিছু জিনিস তো কিনে দিতেই হয়, এটাই মানে স্বাভাবিক নিয়ম। কারণ তারা তো আর রোজ রোজ আসবে না, আর যারা রোজ রোজ গামলার সঙ্গে থাকছে আর তারাই ওকে শুষে ফুষে নিচ্ছে। আর এখানে তো গেস্ট এসছে চলে যাবে, অনেক দিন পর এসছে বা প্রথমবার এসছে, তো সেক্ষেত্রে উপহার তো দিতেই হবে। তো সেখানেও দেখলাম মা কেনাকাটা করতে গেল না, কে গেল? গামলা গেল সমস্ত কেনাকাটা করতে, হাট থেকে সমস্ত জিনিস ফিনিস কিনে দিল এবং নিজের জন্যও প্রচুর কিনেছে। তো কথা হলো, ও বলল এগুলো মা দিল, এগুলো মা দিল, এটা কি কথার কথা বললো নাকি মাই সত্যিই দিল? আর মাই যখন দিল তাহলে মা বিকেলবেলা ঘুরতে ঘুরতে ওই টোটো বাহিনীর সঙ্গে কেন গেল না? এটা একটা কথা। তো দিতে পারে হয়তো ওর মা দিয়েছে। ও বললো এই জামা কাপড়গুলো ওর মা দিয়েছে, নাইটি ফাইটিগুলো সব দেখাতেও পারলো না। তো যেহেতু মা দিয়েছে বলেই কি দেখাতে পারলো না, না নিজেই দিয়েছে, কিন্তু আমাদেরকে দেখাতে পারলো না। বললো ওদের ব্যাগ সব প্যাকিং হয়ে গেছে। অথচ দেখো সেই সময়ই কিন্তু কিনে আনলো, কিনে এনে তারপরেই তো দেখাতে বসলো, কিন্তু বললো ব্যাগ সব প্যাকিং হয়ে গেছে। তো যাই হোক, ও কিন্তু রূপোর পায়ের সেই নুপুর টাইপের ওগুলো দিয়েছে। তো ও যেহেতু রোজগেরে, ও গিফট করেছে, করতেই পারে, যেহেতু বৌদির বোন গিফট করতেই পারে, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে ওর বাবা কোথায় গেল? বাড়িতে শ্বশুরবাড়ির লোকজন এসেছে, আত্মীয় স্বজন এসেছে, একবার দেখা করারও প্রয়োজন মনে করলো না, বা বাবার কোনো কর্তব্য রইল না? কি করে হবে? জানে আমার বউ এখন চ্যানেল থেকে মোটামুটি রোজগার করছে, মোটামুটি সামথিং কিছু পাচ্ছে, কিছু কিছু পাচ্ছে। আর হচ্ছে মেয়ে তো আমার রোজগেরে আছেই, ছেলেও মোটামুটি টোটো চালিয়ে মোটামুটি এটা ওটা সেটা আনছে। তাহলে বাবা কি একেবারেই হাত তুলে নিয়েছে? মানে একেবারে তো আসা থেকে তো হাত তুলে নিয়েছে, মানে বাড়িতে আসা থেকে। মা অর্থাৎ ঠাম্মি এসছিলো, গামলার ঠাম্মি এসছিলো, পরে এক রাত্রের জন্য দেখা করতে এসেছিলো। আর বিয়ে বাড়ি সে তো একদিনের মেহমান হয়ে গিয়েছিল, কিনা ছেলের বিয়ে দিতে যাচ্ছি বলেছিল, দায়িত্ব পড়েছে। তো কথা হচ্ছে বাড়িতে এত আত্মীয় স্বজন এলো, থাকলো, হাটে বাজারে গেল, কিন্তু বাবা একদিনের জন্য আসতে পারলো না, মানে কীরকম একটা লাগছে আর কি। যাই হোক, বাবার যে দায়িত্বগুলো পালন করা সেগুলো কিন্তু মেয়ে পালন করছে। এই বাড়িতে আসলে কেনাকাটা, গেস্ট আসলে কেনাকাটা, খাওয়া দাওয়া, তারপরে ঘুরতে নিয়ে যাওয়া, তারপরে তোমার গিফট দেওয়া, সেগুলো কিন্তু সব মেয়েই পালন করছে। মেয়ের হাট থেকে এত কেনাকাটা করেছে, সেখানে মেয়ের টাকা ফুরিয়ে গেছে। সেইখানেই আমার প্রশ্ন যে ওর মা দিল টাকা, অথচ ফুরিয়ে গেল, মানে কীরকম একটা ব্যাপার লাগছে। অথচ ওর মা গিফট করলো, কিন্তু ও বলল যে আমার টাকা ফুরিয়ে গেছে। হাট থেকে বেরোনোর পরেই বলল আমার টাকা ফুরিয়ে গেছে। তো সেই জন্য আমি এটিএমে, মানে এটিএম থেকে টাকা বার করলো আর কি, যে এরপরে আমাকে আরও কেনাকাটা করতে হবে। তাছাড়া আরও দুধ, চা পাতা, হেনা তেনা এই সমস্ত কিনতে হলো। তো কথা হচ্ছে মেয়ের মূল্য কতখানি পরিবারে সেটা কিন্তু বাড়ির লোকেরাই বুঝিয়ে দেয়। মেয়ের মূল্য শুধু টাকা দিয়ে নির্ধারণ করা হয়। টাকা দিতে না পারলে মেয়ের কোনো মূল্য নেই। মেয়ের হাত ফাঁকা তো অসুবিধে কোথায় আছে? বাবা আছে মাথার উপরে, মা আছে, দাদা আছে, কিন্তু না, মেয়েকেই ওই এটিএম থেকে তুলতে হবে। অ্যাকচুয়ালি আমরা যতটুকু ফোকলার মুখ থেকে শুনেছি, সেও যে খুব বিশ্বাসযোগ্য লোক তা নয়, কিন্তু যতটুকু শুনেছি ফোকলা এবং বকের কাছ থেকে শুনেছি যে মাস গেলে মোটা অ্যামাউন্ট মায়ের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়। সেই জন্যই মা হচ্ছে চুপ করে থাকে, সব কিছু দেখেও রাগে মুখ ফেটে গেলেও মা কিন্তু চুপ করে থাকে, কারণ টাকা। আর এ জানে আমি টাকা দিচ্ছি, তাহলে আমি সংসারের কেন কাজ করব, আমি ঘুরবো ফিরবো খাবো কেনাকাটা করবো। তো যেটা বলছিলাম আর কি, তো মেয়ের হচ্ছে ওই টাকা টাকা টাকা, টাকা দাও আর ভিডিও বানাও, এই বাড়িতে থাকো, এই পর্যন্তই। তো যাই হোক, বাড়িতে গেস্ট এসছে, মেয়ে মা সকলেই কিছু না কিছু উপহার দিল, ওদের কথা অনুযায়ী মা দিল, কিন্তু আমার মনে হলো না। তো যাই হোক, এবারে হচ্ছে কথা, তা বাবার দায়িত্ব কি হলো, বাবা কি দায়িত্ব পালন করলো? তার শ্বশুরবাড়ির লোক এসেছে, একবার চোখের দেখাও দেখতে এলো না। তো এটাই হচ্ছে ওদের বন্ডিং। তো যাই হোক, কজন মানে ওরা চলে যাবে, ওদের ট্রেন, তো সেক্ষেত্রে ওর খুব মন খারাপ, বাড়িটা ফাঁকা হয়ে যাচ্ছে। মানে এই যে লোক দেখান্তি জিনিসগুলো বলে না, এগুলো সত্যিই গামলার মুখে মানায় না। কারণ হচ্ছে যে কিনা তার ছেলে, পেটের ছেলেকে ছেড়ে চলে এসেছিলো, তখন তার মন খারাপ লাগেনি, আর দুদিনের যারা অতিথি এসেছে তারা চলে গেলে তার মন খারাপ লাগবে। এগুলো যে শুধুমাত্র কন্টেন্টের জন্য সেটাই বোঝাই যায়, আর এটা যে শুধুমাত্র উপরে উপরেই সেটাও বোঝা যায়। তো যাই হোক, এবারে হচ্ছে কথা, পার্কে যে গেছিলো, পার্কে বলছে এইগুলো ভীষণ ভালো, এগুলো খুব বাচ্চাদের জন্য খুব ভালো। তোর কখনো মনে হয় না যে আমার বাচ্চাটাকে নিয়েও আমি যদি পার্কে আসতাম, মানে ওই রিসর্টের পার্কে আর কি যদি আমি আসতাম, আমার বাচ্চাটাও ভীষণ এনজয় করতো। আমি সেখানে আড্ডামড়ি ধেরে আমি সেখানে বারবার এখানে রিসর্টে ঘুরতে আসি, একবার ফোকলাকে নিয়েও বিয়ের পরে এসেছি, আবার গেস্ট যারা আসে তাদেরকে নিয়েও আসি। আমার কখনো বাচ্চাটাকে নিয়ে আসা হয়নি। হ্যাঁ, একবার মনে হয় খুব ছোট্টবেলায় গিয়েছিল, মামা বাড়ির থেকে একবার খুব ছোটোবেলায় গিয়েছিল মনে পড়ছে। তো যাই হোক, এখন বাচ্চাটা গেলে, তখন তো খুব ছোটো ছিল, এখন বাচ্চাটা গেলে খেলতে পারবে এভাবে, তোর কখনো মনে হয় না? আবার তুই বড় বড় কথা বলিস যে বাচ্চাদের এটা খেলার জায়গাটা খুব ভালো, এটা খুব ভালো। আবার আরেকটা জায়গায় দেখলাম খুব সুন্দর মূর্তি বানিয়ে দিয়েছে, যেখানে হচ্ছে যাদের গার্লফ্রেন্ড নেই তারা এই স্ট্যাচুর সঙ্গে ল্যাপটপ বসিয়ে দিয়েছে। গার্লফ্রেন্ড নেই, মানে গার্লফ্রেন্ড, তুই তো অনেকের গার্লফ্রেন্ড হতে চেয়েছিস, তুই দেখ নিজেই স্থিরতা নেই। মানে কি বলবো, এর গার্লফ্রেন্ড একবার, ওর একবার, মানে সোমবারে একবার, মঙ্গলবারে একজনের, বুধবারে একজনের, এইভাবে ঘুরে বেড়াচ্ছিস। আবার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বাচ্চা, এইগুলো আর তোর মুখে মানায় না। যাই হোক, ও ভিডিওর স্বার্থে বক বক করতে করতে কী সব বলে ফেলে ও নিজেও জানে না। তো যাই হোক, এবার ফোকলার শুনতে পাচ্ছি, যেটা শুনতে পাচ্ছি, জানি না, ফোকলার এবার জেলের ভাত খাওয়ার সময় হয়ে গেছে। আসলে মানে কথাটা হচ্ছে আমাদের ভারতীয় আইনে এত লম্বা প্রসেস, মানে এই কোর্ট কাচারির ব্যাপার। কারণ দেখো, একটা ডিভোর্সের কেস, নর্মাল একটা ডিভোর্সের কেসই 2 বছর ধরে মানে কি বলবো মিটছে না। তো সেক্ষেত্রে যে কোনো কারণেই হোক মিটছে না, কারণ তো অনেক আছে, মিটছে না। তো সেখানে এই ফোকলার নামে কেস করার সাথে সাথেই যে ফোকলা জেলের ভাত খাবে এমনটাও নয়। যাই হোক, ফোকলা আগে ভাগে ভয় পেয়ে গেছে, একটু ভীতু মানুষ, ভয় পেয়ে গিয়ে চ্যানেলটাই ডিলিট করে দিয়েছে। অনেকে বলতে পারো চ্যানেল দান করে দিয়েছে, না না না, দান টান করেনি, দান করলে চ্যানেলটার অস্তিত্ব থাকতো, যার কাছেই যাক সেটা থাকতো, নাম হয়তো বদলে যেত, আইডি বদলে যেত, সব হতো, কিন্তু থাকতো, কিন্তু নেই। তো যাই হোক, ওটা যে ভয় পেয়ে করেছে না কী কারণে করেছে না ওই আকণ্ঠ পান করে করেছে সেটা আমার জানা নেই। তো সেক্ষেত্রে ওর চ্যানেলটা নেই। বিরাট বড় একটা কাণ্ড এটা, মানে ও যখন কখন কোন কাণ্ড করে ও নিজেও জানে না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এরকম মানুষের সঙ্গে গামলা 1 বছর 7 মাস কাটিয়েছে। গামলাকে অনেক সত্যি স্যালুট জানাতে হবে, কারণ 5 বছর যেখানে এত সুখে থেকেও কাটাতে পারেনি, অসহ্য লেগেছে, 1 বছর 7 মাস এই মাতালটাকে তো সহ্য করেছে, তাই না? তারপরে আর টিকতে পারেনি, বেরিয়ে চলে এসেছে। তো যাই হোক, ফোকলা ক্যারেক্টারটাই হচ্ছে এরকম, ফোকলা ক্যারেক্টারটাই এরকম, কখন কি করে, কখন কাকে কি বলে, কখন কার কাছে কি কল রেকর্ডিং দিয়ে দেয়, কখন নিজে কি করে ও নিজেও জানে না। ওর ক্যারেক্টার, ওর চরিত্রটাই হচ্ছে এরকম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।